আসসালামু আলাইকুম দর্শক, আজকে আবহাওয়া সংবাদটি দেখতে পাচ্ছেন। আবহাওয়া আজকে কিন্তু অনেক খারাপ। সকাল থেকে সারাদিন ভরা অনেক বৃষ্টিপাত হয়েছে। দেখেন ক্ষেতে পানি জমেছে আজকে। পানি কিন্তু দেখেন রাস্তাঘাটে পানি কিন্তু অনেক জমেছে। আবহাওয়া অফিস জানা যাচ্ছে এই অবস্থা। আর দেখেন আকাশে কিন্তু মেঘ রয়েছে, আকাশে রাতে মেঘ হওয়ার সম্ভাবনা রয়েছে। ময়মনসিংহ, ঈশাগঞ্জ, মুক্ততর গ্রামে এই আবহাওয়াটি জানা যাচ্ছে। আবহাওয়াটি দেখেন রাস্তাঘাটের অবস্থা প্রচুর খারাপ। আর এদিকে দেখতেই পাচ্ছেন, এদিকে রয়েছে অনেক পানি, ক্ষেতের মধ্যে কিছু কিছু পানি রয়েছে, সেটি আমরা দেখতেই পাচ্ছি। আর আবহাওয়া অফিস জানা যাচ্ছে যে, দেখেন দিন অবস্থা প্রচুর, ওই যে আকাশে দেখেন মেঘ ধরছে, মেঘ রয়েছে আকাশে, মেঘ। আবহাওয়া অফিস, এই যে দিন অবস্থাটা কিন্তু অনেক খারাপ। আমরা দেখতেই পাচ্ছি যে আজকে এই মেঘে অনেক কিছু, আজকে কিন্তু মানুষের অনেক কিছু লাভ হয়েছে, কেননা এই মেঘে অনেকেই ক্ষেতে রলানোর জন্য জ্বালা পারবে, এই জন্য অনেক উপকার হয়েছে।